নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কিছু প্রবলেমের জন্য আর কি আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, এই ছোটো ছোটো কিছু ছাড়ছি। তো একটা আগামীকাল দেব ওই ইয়েটার ব্যাপারে, গণেশ চতুর্থীর ব্যাপারে। আর আজকে এটা বলছি, এই যে বললাম না প্রবলেমের জন্য, এই কথাটা নিয়ে আমার মনে পড়লো ব্যাপারটা, যে প্রবলেম কথাটা না, সংসারে থাকতে গেলে সমস্যা তো আসবেই, তার ইংরেজি হচ্ছে প্রবলেম। তো আমরা চট করেই বলে ফেলি যে আমরা আমি একটা প্রবলেমে রয়েছি, কিন্তু প্রবলেম কথাটা আমাদের মাথার ভেতরে যে ইম্প্যাক্টটা ফেলে সেটা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট। আর নেগেটিভ ইম্প্যাক্ট দিয়ে কোনো জিনিসকে এগিয়ে নেওয়া যায় না, সবটাই পিছিয়ে যায়, মনও পিছিয়ে যায়, ভাবনা চিন্তাও পিছিয়ে যায়, সুতরাং কাজকর্ম তো পিছিয়ে যাবেই। তো সেই জন্য আমরা যদি একটু মানে সমস্যাটা একই থাকবে, সেটাকে আমরা যদি একটু অন্য রকম ওয়ার্ড, একটু পজিটিভ ওয়ার্ড ইউজ করতে পারি, তাহলে এতটা বোধহয় নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। যেমন আমরা প্রবলেমে আছি এটা না বলে আমরা যদি বলি যে আমি না এখন একটা এমন একটা সিচুয়েশানে রয়েছি যে সিচুয়েশানটা আমাকে হ্যান্ডেল করতে হচ্ছে, কিন্তু আমি জানি যে এই সিচুয়েশানটা যদি আমি হ্যান্ডেল করতে পারি তাহলে কিন্তু আমাকে একটা কিছু শিখিয়ে দিয়ে যাবে, একটা কিছু লার্নিং দিয়ে যাবে, একটা সিচুয়েশান আমি এখন হ্যান্ডেল করছি। প্রবলেম না বলে এই কথাটা আমরা বলতে পারি। বা আরেকটা কথা বলতে পারি যে আমি একটা বেশ একটা ভালো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি, দেখি সেখান থেকে আমি উতরাতে পারি কি না। আর চ্যালেঞ্জটা যদি আমি উতরাতে পারি তাহলে কিন্তু আমি একটা মানে এডুকেশান একটা কিন্তু আমাকে দিয়ে যাবে ফর বেটারমেন্ট। যেটা এই যে কোনো চ্যালেঞ্জ যখন মানুষ অ্যাকসেপ্ট করে নেয় তখন কিন্তু তার বেটারমেন্টের দিকেই যায়। সুতরাং আমরা প্রবলেমে পড়েছি না বলে একটা সিচুয়েশান হ্যান্ডেল করছি বা একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি যেটা আমাকে কিছু বেটারমেন্ট দেবে, যেটা আমাকে কিছু এডুকেশান দিয়ে যাবে, যেখান থেকে আমার কিছু লার্নিং আসবে, জীবনের শিক্ষা আসবে, এভাবে যদি দেখতে পারি তাহলে কিন্তু ওই সমস্যা সমস্যা মাথায় একটা নেগেটিভ ইম্প্যাক্ট ঘুরবে না। আর নেগেটিভ ইম্প্যাক্ট না ঘুরলে আমরা চিন্তাভাবনাটাও অনেক ভালো করতে পারবো, সেখানে আমি পিছিয়ে পড়বো না। যেমন কোনো মানুষ যদি বিপদে না পড়ে না তাহলে অনেক কিছু শেখাও যায় না। যেমন একটা শুনেছি, যেটা আমি বলছি, শেয়ার করছি, যে একজন কেউ মানে কাউকে একটা গুগল দেখে কেউ তাকে ডিরেকশান দিচ্ছিল বাঁয়ে যাও ডাইনে যাও, কিন্তু সেই গুগল ডিরেকশান অনুযায়ী তার বাঁয়ে অনুযায়ী তার ডাইনে অনুযায়ী এর আবার সেটা ডাইনে বাঁয়ে অন্যরকম হয়ে যাচ্ছিলো। তার ফলে সেই রকম ডিরেকশান শুনে সেই উল্টোপাল্টা ডাইনে বাঁয়ে করে এমন একটা চোরাগলিতে ঢুকে গেল যার তার কিন্তু সামনে আর কোনো পথ নেই, যাকে বলে অন্ধগলি। এবার সে কী করে বেরোবে? তখন তার তাকে তো বেরোতেই হবে, সেখানে পড়ে থাকলে তো চলবে না, আটকে থাকলে তো চলবে না, একটা বিপদে পড়ে গেছে, ভুল রাস্তায় চলে এসছে। তখন সে কী করলো, মানে ওই সরু রাস্তা দিয়ে যাতে কোনো দেওয়ালে টেয়ালে লেগে না যায়, পুরো প্রায় আশি মিটার রাস্তা সে ব্যাকে বাইক নিয়ে যাচ্ছে, তারপরে সে বেরোতে পারলো। তাহলে ওইখানে ওই যে বিপদে পড়লো, ওই বিপদ থেকে তাকে কি শিক্ষা দিল, যেটা হয়তো কোনোদিনই সে পারতো না, ওই আশি মিটার রাস্তা সে ব্যাকে বাইক চালানো হয়তো জানতো না, সেটাও সে শিখে গেল। অতএব কোনো বিপদে পড়লে কিন্তু মানুষ অনেক কিছুই শিখে যায়।
যে কোনো জিনিসকে জিনিসকে যদি একটু পজিটিভভাবে নেওয়া যায়, যেমন পয়জন, সরি ওটাকে কী বলে, পেইন্স। পেইন্স মানে কি ব্যথা। আমরা ব্যথাটা তো কষ্টকর জিনিস, কিন্তু সেটাকেও কিন্তু পজিটিভ করা যায়। পেইন্স মানে হচ্ছে positive attitude in negative situation. P for positive, A for attitude, attitude বলে এখন সবাই, আমি অ্যাটিটিউডই বলি। I for in, N for negative, S for situation. Positive attitude in negative situation. পেন্সটাকেও আমি কিন্তু পজিটিভে আনতে পারি। অতএব সব জিনিসকে পজিটিভে আনা যায়। যে মানুষ যখন কোনো কিছু মনে করে যে আমি এটাকে করব, করার জন্য কিন্তু শেখে, আর যখন শেখে তখন সেখানে জিতেও যায়। তার মানে কি, আমি কোনো কিছুর ফল লাভের আশায় শিখবো না, আমি জেতার আশায় শিখবো না, আমি খেলার ছলে শিখবো। খেলতে খেলতে ঠিক একদিন কিন্তু শিখে যাব। যদি আমি আমি মনে করি আমি জেতার জন্যই শিখছি, তাহলে আমার জেতার দিকেই মন থাকবে, শেখার দিকে আর মন থাকবে না। যে কোনো জিনিস যদি আমি খেলার ছলে শিখতে থাকি, আনন্দ করে শিখতে থাকি, তাহলে একদিন শিখেও যাবো এবং জিতেও যেতে পারবো। তো সেটাই বলছি যে যে কোনো জীবনের যে কোনো সমস্যাই আসুক, সেটাকে নেগেটিভভাবে, নেগেটিভ ওয়ার্ড ইউজ না করে পজিটিভ ওয়ার্ড আমরা যদি ইউজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনটা অনেকটা স্মুথ হয়, আমাদের বুদ্ধিটা অনেকটা ঠিক থাকে, আমাদের উইজডমটা ঠিক মতন জায়গায় কাজ করতে পারে। আমি ভুল বললাম না ঠিক বললাম, আমাকে কমেন্ট করে একটু জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।